হ্যালো বন্ধুরা, Simas Blogs-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা অরুণাচল প্রদেশের যাচ্ছি সেলা পাসে। সেলা পাসটা হচ্ছে তাওয়াংয়ের মধ্যে পড়ে, আর সেলা পাসে নাকি বরফ পড়ে এবং সেলা পাসে একটা সেলা লেক রয়েছে, সেই লেকটা নাকি পুরো বরফ হয়ে গেছে, মানে জলগুলো সব ফ্রিজ হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের সেই লেকটাই দেখাবো। তো দেখো, আমরা এখন চলে যাচ্ছি পাহাড়ি রাস্তা বেয়ে। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কারণ কি বাইকে করে যাচ্ছি আমরা। আমরা কিন্তু এটা একদম বাইকে করেই যাচ্ছি আসাম থেকে অরুণাচল প্রদেশ। এর আগে আমরা ঘুরেছি, সেই দুদিনের ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখে নিও, আমার চ্যানেলে দেখতে পাবে। তো চলো পাহাড়ি রাস্তা বেয়ে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ জনবসতি একদমই নেই। দেখো welcome to Tawang, দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন তাওয়াংয়ে চলে এসেছি, আর সেলা পাসটা তাওয়াংয়ের মধ্যেই পড়ে। তো দেখো চলে এসেছি, এখানে কিন্তু কোনো জনবসতি নেই বললেই চলে, দুই একটা দোকান বাজার রয়েছে। তো চলে এসেছি, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। দেখো একদম সেলাপাসের কাছে আমরা চলে এসেছি প্রায়। দেখো চারিদিকে কীরকম বরফ পড়েছে। আমরা তো গেছিলাম জানুয়ারির চোদ্দো পনেরো ষোলো এই তারিখের মধ্যে, তো তখন সবে বরফ পড়া শুরু হয়েছে। আমরা যদি আরও কিছুদিন পরে যেতাম তাহলে আরও অনেক বরফ দেখতে পেতাম। ওই যে দেখতে পাচ্ছ সাদা সাদা, ওইগুলো বরফ পড়েছে, আরও অনেক বরফ আছে সামনে। তো চলো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা যদি কখনো অরুণাচল প্রদেশ যাও, তোমরা জানুয়ারির শেষের দিকে যাবে, অনেক সুন্দর ভিউ দেখতে পাবে। তো আমরা এখন চলে এসেছি দেখো সেলাপাসের কাছে, লেকটার কাছে। তো যাচ্ছি এখন লেকটা। দেখো লেকটা দেখতে পাচ্ছ, পুরো জমে একদম পুরো সাদা দেখতে পাচ্ছ না? লেকটা কিন্তু অনেকটা চ মানে লম্বা রয়েছে, দেখো অনেকটা বড় লেক কিন্তু। দেখো পাহাড় কি সুন্দর লাগছে না দেখতে। দেখো সাইডটাতে মনে হচ্ছে জল জল দেখা যাচ্ছে একটু একটু, কিন্তু আমরা যে সাইডটাতে গেছিলাম ওই সাইডটাতে পুরো একদম লোকজন নেমেছিল। যদিও এখানে নামা অ্যালাউ ছিল না, ওখানে নাকি সাইনবোর্ড দেওয়া ছিল, আমরা খেয়াল করিনি, তবুও নেমেছিলাম সবার দেখা দেখি। তো পরে যখন জানতে পারলাম ওই লেকটাতে নাকি এর দুদিন আগে কেউ নেমেছিল এবং লেকটা ভেঙে গেছিলো এবং অ্যাক্সিডেন্ট ঘটতে গেছিলো, কিন্তু ক্ষতি খুব একটা হয়নি, সবাই হেল্প করেছিল, উঠে পড়েছে। তাই জন্য না নামাই উচিত। তো আমরা যদি জানতাম কখনোই নামতাম না, না জেনেই নেমে পড়েছিলাম। তো যাই হোক, আমাদের আর কোনো কিছু বিপদ ঘটেনি সেদিন, আর কারোর বিপদ ঘটেনি। তো দেখো লেকটা কিন্তু খুব সুন্দর আর পুরো জমে গেছে, বরফ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এটা না অনেকটা উঁচুতে পাহাড়টা, পুরো তেরো হাজার সাতশো কত ফুট উপরে এই পাহাড়টা। তো এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর আমরা যেহেতু বাইক জার্নি করে যাচ্ছি তো প্রচুর ঠান্ডা লাগছিল। আমার তো ভীষণ শীত করছিল, বরমশাইয়েরও অনেক ঠান্ডা লাগছিল যেহেতু বাইক চালিয়ে আমরা এসেছি। তো দেখো লেকের কাছে চলে এসেছি, লেকের ধারটাতে।
এখন আমরা যাব, গিয়ে একটু ফটোশ্যুট করব। এর আগেও আমরা অনেকবার বরফ দেখেছি, কিন্তু বরফ দেখলেই না কেমন বাচ্চা বাচ্চা ফিল লাগে, অনেক ভালো লাগে, মনে হয় যেন বরফের মধ্যে খেলা করি। তো এখানে যদিও সেরকম বরফ না, মানে লেকটা জমে বরফ হয়ে গেছে, কিন্তু সেই কাশ্মীরের মতো বা মানালির মতো সেই রকম বরফ না, কিন্তু অনেকটাই বরফ। তো তোমরা যদি অবশ্যই অরুণাচল প্রদেশ আসো, এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবে। এটা হচ্ছে সেলাপাসের সেলা লেক। দেখো, এটা হচ্ছে লেকের শুরু। এখন আমরা নামছি। এটা কিন্তু লেক পুরোটা, এটা কিন্তু অন্য সময় জল থাকে পুরো। এখন আমরা জলটার উপরেই দাঁড়িয়ে আছি, নিচে কিন্তু জল আছে। এটা কিন্তু মানে পুরু হয়ে অনেকটা মোটা হয়ে জমেছে ঠিক আছে, কিন্তু এর উপরে না যাওয়াই উচিত। কখন এই লেকটা ভেঙে যেতে পারে, মানে বরফটা কখন ভেঙে যেতে পারে, আমরা তলায় তলিয়ে যেতে পারি, সেরকম মানে হতে পারে। কিন্তু এটা কিন্তু আমরা মানে জানতাম না এটা, কিন্তু ওখানকার লোকজন বলছিল যে এটা অতটাও মানে পুরোভাবে বরফ এখনও পড়েনি, তার জন্য এখানে নামা অ্যালাউ ছিল না। তো যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ নেমেছি, অনেক হেঁটেছি, দৌড়েছি এর উপর দিয়ে। তো পরে যখন জানতে পারলাম, ভয়ে ভয়ে একদম তাড়াহুড়ো করে পালিয়ে এসেছি। দেখো, এটা কিন্তু পুরোটাই লেক। দেখো ওই সাইডটাতে জল জল দেখা যাচ্ছে না, মানে নিচের জলের আস্তরণটা দেখাই যাচ্ছে। আর দেখো পাহাড়গুলোতেও বরফ পড়েছে, বেশ সুন্দর লাগছিল। আর প্রচুর ঠান্ডা লাগছিল, আমি তো কথাই বলতে পারছিলাম না। দেখো আমি পুরো চোখ মুখ নাক কান সব ঢেকে নিয়েছি, আমার প্রচুর শীত করছিল, মানে খুবই কষ্ট হচ্ছিল। অনেকটা উপরে ছিলাম, একটু শ্বাসকষ্টের প্রবলেমও হচ্ছিল বলতে পারো, মানে প্রচুর ঠান্ডা লাগছিল। তো এখানে অনেকটা এনজয় করেছি, যা বরফ ছিল সেই বরফ নিয়ে খেলা খেলা করেছি, তো খুবই ভালো লাগছিল। অনেকেই গেছিলো, বিশেষ করে আসাম থেকে ম্যাক্সিমাম লোকেরা এখানে গেছিলো এই অরুণাচল প্রদেশে। তো আমরা বাইক রাইড করে গেছি। বাইক রাইড করে যাওয়ার অনুভূতিটা একটা অন্যরকম, মানে খুবই সুন্দর লাগছিল। তো আমরা এর আগেও অনেকবার পাহাড়ে ঘুরেছি, কিন্তু সেটা চার চাকাতে করে গেছি, কিন্তু এই বাইক নিয়ে যাওয়ার অনুভূতিটা সত্যি অন্যরকম। এটা আমার কাছে একটা মেমোরেবল মোমেন্ট, খুবই সুন্দর লাগছিল। দেখো খুবই সুন্দর, যদিও আমি সেইভাবে ভিডিওটা করে উঠতে পারিনি, এতটাই ঠান্ডা লাগছিল, আমার হাত কাঁপছিল, হ্যান্ড গ্লাভস পরা ছিল। তো যাই হোক, আমি কোনো রকমে ভিডিওটা করেছি। তো এটাই হচ্ছে সেলা পাসের সেলা লেক, অরুণাচল প্রদেশে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।